মাঠে চাষের কাজ করতে গিয়ে বজ্রপাতে মৃত্যু হলো এক চাষির। মৃতের নাম চন্দ্রশেখর কুণ্ডু, বয়স সাতান্ন বছর, বাড়ি গোঘাট এক নম্বর ব্লকের গোলপুর গ্রামে। জানা গেছে, শনিবার সকালে তিনি ধান জমিতে ওষুধ দিতে গিয়েছিলেন। কিছুক্ষণ পর বৃষ্টি নামে, তিনি বাড়ি ফেরার প্রস্তুতি নিচ্ছিলেন। তখনই হঠাৎ বিকট শব্দে বাজ পড়ে। স্থানীয় বাসিন্দারা তাকে মাঠে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখেন। এরপর তাকে সঙ্গে সঙ্গে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
মাঠে আজকে সকালবেলা ওষুধ দিতে যাচ্ছিলো, গিয়ে পাশে আরেকজন তার বন্ধুর সাথে, পাড়ারই একটা ছেলে, পিন্টু বলে নাম, তা এসে বলেছে এত ওয়েদার, এই ওয়েদারে কেউ ওষুধ দিতে যায়? সে তার তারপর বললো যাবো নি, বলে দেখ দুজনে মোটামুটি একটা বিড়ি খেয়েছে। খাওয়ার পর তারপরে কী হলো, আবার কী চলে গেছে, গিয়ে তারপরেই এই বোচা বজ্রাঘাতে পড়ে এরকম মারা গেল। হ্যাঁ হ্যাঁ বয়স হবে পঞ্চান্ন ছাপ্পান্ন হবে।
কত বছর বয়স ওনার? ওনার কত বছর বয়স আনুমানিক?
হ্যাঁ, সেভেন, ওই ছাপ্পান্ন সাতান্ন।
কোথায় বাড়ি ওনার?
বাড়ি গোলপুর,
বাড়ি থেকে কত দূরে হয়েছে মোটামুটি এটা আপনাদের সাথে?
বাড়ির বাড়ির কাছাকাছি, ওই জমিতে, হাফ কিলোমিটার দূরে।
আজকে কি বিরাট বাজ পড়ছিল আপনাদের ওদিকে?
হ্যাঁ, ওই মানে একটাই বলছে বাজ পড়েছে। যারা যে তারা ওখানে বাজ পড়ে মারা যাবার পর ওই মেয়েরা ঘাস কাটতে গেছিলো, তারা গিয়ে দেখেছে, তারা গিয়ে দেখে তারপরে সব তুলে এনেছে। হ্যাঁ, আমার নিজের ভাইরা ভাই, হ্যাঁ, ওটা ছোটো।
কে কে আছেন ওনার বাড়িতে?
ওনার বাড়িতে ওনার স্ত্রী আর ওনার মেয়ে একটা, ছেলে নেই।
কি করেন উনি? কি করতেন?
উনি চাষবাসই করেন, উনি চাষবাসই করেন। মেয়েটার এই শরীর খারাপ হয়েছিল, কলকাতাতে ভর্তি ছিল, এক লাখ টাকা দেড় লাখ টাকা খরচা করে তাকে নিয়ে এলো এই রিসেন্ট এসে ব্যাস এই করে দুর্ঘটনা ঘটে গেল।
আপনার নাম কি দাদা?
আমার নাম জগজ্জীবন খাঁ, বাড়ি কামারপুকুরে।
কোথায় বাড়ি আপনার? কিভাবে কি দেখলেন আর কি শুনেছিলেন যখন হয় আপনারা?
আমি বডিটা হচ্ছে আমাদের হচ্ছে ওই মানে ওই সোনাকে নিয়ে আসছিলো, তুলে নিয়ে আসছিলো, ওখান থেকে নিয়ে হচ্ছে হাসপাতালে অ্যাডমিট করেছি।
ডাক্তার কি নিয়ে এসছেন? চিকিৎসা হয়েছিল এখানে?
নিয়ে আস হ্যাঁ, চিকিৎসা বলতে ডাক্তারবাবু বললো ডেথ হয়ে গেছে।
কটা নাগাদ হয়েছে ঘটনাটা প্রায় দাদা?
ও সাড়ে আটটা পৌনে নটা নাগাদ হয়েছে। আটটা কুড়ি থেকে বৃষ্টিটা চালু হয়েছিল ওখানে।
আপনি কে হন দাদা?
আমার কাকু হয়, পাড়া সম্পর্ক।
আপনার নাম কি দাদা?
আমার নাম টোটন মণ্ডল। দিতে গেছিলো।
ধানের ওষুধ।
হ্যাঁ, দিয়ে হচ্ছে মানে হচ্ছে যখন বৃষ্টি নেমে গেছিলো তখন বাড়ি ফেরার চেষ্টা করেছিল, আর সেই পজিশনই হয়েছে। মাঠে মানে ওষুধের ড্রাম ফাম পড়ে রয়ে গেছে, মানে বাড়ি ফিরছিলো যখন বৃষ্টিটা নেমে গেছিলো তখন ফেরার চেষ্টা করেছিল।
আর মাঠে কেউ ছিল না সে সময়?
না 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 না,
এই ওয়েদারে তো মাঠে কেউ।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.